Durgapuja কি তবে বাঙালির ভক্তি নয়, সরাসরি রাজনৈতিক হাতিয়ার? দিল্লির পর এবার কলকাতাতেও সেই প্রশ্নই ঘনীভূত। শোনা যাচ্ছে, বিজেপি যেসব পুজো কমিটিকে টাকা দেবে তাদের মণ্ডপে বাধ্যতামূলক রাখতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। দিল্লিতে যেমন পুজোয় এক হাজার দুশো ইউনিট ফ্রি বিদ্যুতের বদলে শর্ত রাখা হয়েছিল মণ্ডপে মোদির ছবি, এবার বাংলাতেও সেই ছকে কষছে গেরুয়া শিবির।
मैं ये चाहती हूँ durgapuja के पंडालों में भी आदरणीय प्रधानमंत्री जी की तस्वीर मां के चरणों के पास लगा करके।
কলকাতায় অনুদান বন্টনের দায়িত্বে রয়েছে mithun চক্রবর্তীর নেতৃত্বাধীন কমিটি। সূত্রের খবর, কোন ক্লাব কত টাকা পাবে সেই তালিকা ঠিক করছে তারাই। শর্ত স্পষ্ট, মোদির ছবি বাইরে রাখতে হবে। আর এটাকে ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সমালোচকদের প্রশ্ন, বাংলার আবেগের durgapuja কি তবে কৌলিন্দ হারিয়ে রাজনৈতিক প্রচারের মঞ্চে পরিণত হবে? বিজেপির এক নেতার যুক্তি, সরকারি টাকা দিলে মমতা বা অভিষেকের ছবি যদি মণ্ডপে থাকে, তাহলে বিজেপি টাকা দিলে মোদির ছবি রাখাই দোষ কোথায়? প্রসঙ্গত, প্রতি বছরে তৃণমূল সরকার durgapuja ক্লাবগুলোকে অনুদান দিয়ে থাকে। এবছরও এক লক্ষ দশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। বিরোধিতা সত্ত্বেও এবার একই পথে হাঁটছে বিজেপি। নির্বাচন সামনে, তাই পুজোর আবেগে জনসংযোগে মরিয়া দুই পক্ষই। প্রশ্ন একটাই, মা দুর্গার পুজো কি তবে দলীয় রাজনীতির প্রচারে পরিণত হলো?